Elon Musk-এর রকেট কোম্পানি SpaceX-এর স্যাটেলাইট ইন্টারনেট সেবা স্টারলিংক। পৃথিবীর নিম্ন কক্ষপথে হাজার হাজার স্যাটেলাইটের নেটওয়ার্ক বসিয়ে স্টারলিংক বিশ্বব্যাপী উচ্চ গতিসম্পন্ন ইন্টারনেট সেবা দিচ্ছে। কিছুদিন পূর্বে বাংলাদেশেও স্টারলিংক সেবা চালু করার অনুমোদন পেয়েছে। বাংলাদেশে স্টারলিংকের ইন্টারনেট সেবার অনুমোদন দেশীয় প্রযুক্তি খাতে পজিটিভ এবং নেগেটিভ দুইভাবেই প্রভাব ফেলতে পারে। স্টারলিংকের ইন্টারনেট কিভাবে কাজ করে এবং বাংলাদেশে এই ইন্টারনেট সেবা চালু হলে দেশের জন্য লাভ না ক্ষতি, সেটাই জানার চেষ্টা করব আজকে। বর্তমানে আমরা যে ইন্টারনেট ব্যবহার করি তার পুরোটাই সমুদ্রের নিচ দিয়ে তারের মাধ্যমে যুক্ত, যাকে বলা হয় সাবমেরিন কেবল। সাবমেরিন কেবল স্থাপন এবং রক্ষণাবেক্ষণ বেশ ব্যয়বহুল এবং প্রতিনিয়ত নানা ধরনের সমস্যা তো আছেই। আর তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হলো, পৃথিবীর অনেক জায়গায় এ সাবমেরিন কেবল পৌঁছানো সম্ভব না, যে কারণে অনেক দুর্গম ও অনুন্নত এলাকা এখনও ইন্টারনেট সেবা পাচ্ছে না। বিশ্বের মোট আট কোটি মানুষের মধ্যে চারশো ষাট কোটি মানুষ ইন্টারনেট ব্যবহার করতে পারছে। এত পরিমাণ মানুষ ইন্টারনেটের বাইরে থাকার কারণ হলো পৃথিবীর সব জায়গায় ইন্টারনেট প্রদান করা সম্ভব না। এই ব্যাপক বঞ্চিত মানুষদের ইন্টারনেট সেবা দেওয়ার জন্য Elon Musk স্টারলিংকের উদ্ভাবন করেন। স্টারলিংকের কাজ হলো পৃথিবীর নিকট মহাকাশে প্রায় বিয়াল্লিশ হাজার স্যাটেলাইট স্থাপনের মাধ্যমে পৃথিবীর প্রতিটি কর্নারে দ্রুতগতির ইন্টারনেট প্রদান করা। এখন পর্যন্ত স্টারলিংকের প্রায় সাত হাজার স্যাটেলাইট মহাকাশে পাঠানো হয়েছে, এর মধ্যে অনেকটা নিষ্ক্রিয় করা হয়েছে, কিন্তু এখনও ছয় হাজারেরও বেশি স্যাটেলাইট সক্রিয় অবস্থায় কাজ করছে। অতীতেও কিছু কোম্পানি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট প্রদান করেছে। এ কাজে ব্যবহৃত স্যাটেলাইটগুলো পৃথিবী থেকে প্রায় ছত্রিশ হাজার কিলোমিটার দূরের কক্ষপথে স্থাপন করা হতো। পৃথিবী থেকে অনেক দূরে হওয়ার কারণে সেগুলোর তথ্য আদান প্রদান ক্ষমতা বেশ দুর্বল ছিল, ছিল ধীরগতির ইন্টারনেট, সাথে অনেক ব্যয়বহুল। আর এখানেই ব্যবসার নতুন সম্ভাবনা দেখেন Elon Musk. তিনি কম খরচে দ্রুতগতির ইন্টারনেট সেবা দেওয়ার জন্য দু হাজার পনেরো সালে প্রথম স্টারলিংকের যাত্রা শুরু করেন। প্রচলিত স্যাটেলাইটগুলোর তুলনায় স্টারলিংকের স্যাটেলাইট পৃথিবীর প্রায় পঁয়ষট্টি গুণ কাছাকাছি অবস্থান করে। স্টারলিংকের স্যাটেলাইটগুলো তিনশো থেকে এক হাজার কিলোমিটারের মধ্যে থাকা কক্ষপথে ঘুরতে থাকে। এত কাছে থাকার কারণে এদের ইন্টারনেটের গতিও অনেক বেশি। এছাড়াও স্যাটেলাইটের অধিক সংখ্যার কারণে সবসময় দ্রুতগতির ইন্টারনেট দেওয়া সম্ভব। স্টারলিংকের স্যাটেলাইটগুলো নিজেদের মধ্যে লেজারের মাধ্যমে সংযোগ স্থাপন করে। এর ফলে স্যাটেলাইটগুলো আলোর গতিতে তথ্য আদান প্রদান করতে পারে। স্টারলিংকের ওয়েবসাইট থেকে জানা যায়, তাদের ইন্টারনেট সংযোগ থেকে প্রায় একশো থেকে দুইশো এমবিপিএস গতির ইন্টারনেট পাওয়া সম্ভব। গ্রাহকদের ইন্টারনেট ব্যবহারের জন্য এক ধরনের অ্যান্টিনা ব্যবহার করতে হবে। এদেরকে স্টারলিংক টার্মিনাল বলা হয়। এগুলো অনেকটা বর্তমানের আকাশ ডিটিএইচ এর মতো। এসব অ্যান্টেনার তার একটি ওয়াইফাই রাউটারের সাথে যুক্ত করে ইন্টারনেট ব্যবহার করতে হয়। টার্মিনালটি খোলা আকাশের নিচে স্থাপন করা হয়, যাতে স্যাটেলাইটের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করতে পারে। টার্মিনালের সাথে এক ধরনের মোটর লাগানো থাকে, যাতে করে টার্মিনালটি নিজে থেকেই স্যাটেলাইটের অবস্থান অনুযায়ী রিসিভারের দিকে পরিবর্তন হতে পারে। স্টারলিংক কোম্পানির নির্দেশনা থেকে বলা হয়, তাদের ইন্টারনেট ব্যবহার করতে হলে তাদের কিট কিনতে হবে। এই কিটের মধ্যে থাকে একটি রিসিভার বা অ্যান্টেনা।
কিট স্ট্যান্ড, রাউটার, তার ও বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা বা পাওয়ার সাপ্লায়ার। এর মূল্য তিনশো উনপঞ্চাশ থেকে পাঁচশো নিরানব্বই ডলার পর্যন্ত, যা দেশের টাকায় বিয়াল্লিশ থেকে বাহাত্তর হাজার টাকার সমান। আবাসিক গ্রাহকদের জন্য স্টারলিংকের মাসিক সর্বনিম্ন ফি একশো বিশ ডলার, যা বাংলা টাকায় পনেরো হাজার টাকা। কিন্তু কর্পোরেট গ্রাহকদের জন্য স্টারলিংক কিট এবং ইন্টারনেট ফি দ্বিগুণেরও বেশি। পর্যায়ক্রমে বারো হাজার স্যাটেলাইট মহাকাশে পাঠানো হলে স্টারলিংক সারা বিশ্বে ইন্টারনেট সংযোগ দিতে পারবে এবং এ সেবা সর্বোচ্চ সুবিধা দিতে পারবে। যখন তারা বিয়াল্লিশ হাজার স্যাটেলাইট মহাকাশে পাঠাতে পারবে, তখন স্টারলিংক সাবমেরিন ক্যাবলের চেয়েও দ্রুতগতির সংযোগ দিতে সক্ষম হবে। দু হাজার উনিশ সালে Elon Musk সর্বপ্রথম তার স্টারলিংক ব্যবহার করে একটি টুইট করে। এরপর দু হাজার বিশ সালের অক্টোবরে স্টারলিংক পরীক্ষামূলকভাবে গ্রাহকদের সেবা দিতে শুরু করে। বাংলাদেশে স্টারলিংক পরীক্ষামূলক কার্যক্রম চালানোর পর একশো সত্তর থেকে দুইশো বিশ এমবিপিএস পর্যন্ত গতির ইন্টারনেট পাওয়া যায়। স্টারলিংকের ইন্টারনেট পাহাড়, দ্বীপ, চর ও গ্রামীণ এলাকায় উচ্চগতির ইন্টারনেট দিতে সক্ষম, যেখানে ফাইবার অপটিক বা মোবাইল নেটওয়ার্ক পৌঁছানো সম্ভব না। এটি ডিজিটাল বৈষম্য কমাতেও সাহায্য করবে। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি এবং ই কমার্সের জন্য হবে নতুন সম্ভাবনা, বিশেষ করে গ্রামীণ উদ্যোক্তা ও ফ্রিল্যান্সারদের জন্য। তাছাড়া দুর্যোগপ্রবণ এলাকায় বা লোডশেডিংয়ের সময়ও এই ইন্টারনেট ব্যবহার করা যাবে, যা ব্যবসা ও জরুরি সেবার জন্য অতি গুরুত্বপূর্ণ। দেশের বাজারে স্টারলিংক প্রবেশের পর স্থানীয় আইএসপি বা ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠানগুলো চাপের মুখে পড়বে। ইতিমধ্যেই বাংলাদেশের ইন্টারনেট সেবার দাম কয়েক ধাপ কমতে শুরু করেছে। তারপরেও স্টারলিংক ইন্টারনেট সেবা এই খাতে জড়িত প্রায় বিশ লক্ষ মানুষের জীবিকার জন্য হুমকি হতে পারে। স্টারলিংক বাংলাদেশে আসার পরে সবচেয়ে ভাইরাল কথা হচ্ছে যে এখন আর কোনো সরকার ইন্টারনেট বন্ধ করতে পারবে না। কিন্তু এ কথাটার কোনো ভিত্তি নেই, এটা সম্পূর্ণ ভুল ভাবা বা বোঝানো হচ্ছে। বিটিআরসি এর খসড়া নির্দেশিকা অনুযায়ী স্টারলিংককে বাংলাদেশের ইন্টারনেট গেটওয়ে ব্যবহার করে ব্যান্ডউইথ রাউট করতে হবে। এর ফলে আবার যদি কোনো সরকার ইন্টারনেট বন্ধ করার সিদ্ধান্ত নেয়, তাহলে স্টারলিংকের সংযোগও বন্ধ করতে হবে। আর যদি স্টারলিংক বাংলাদেশের গেটওয়ে ব্যবহার না করে, তাহলেও আইনগত কিছু সমস্যা হবে, কারণ সেক্ষেত্রে বর্তমান বাংলাদেশে যে সকল অবৈধ ওয়েবসাইট যেমন betting site, pornography site, casino site ও ডার্ক ওয়েব ব্লক করা হয়েছে, সেগুলো স্টারলিংকের সাথে সাথে উন্মুক্ত হয়ে যাবে। স্টারলিংকের আরও বড় একটি সুবিধা হিসেবে বলা হয় যে এর মাধ্যমে দেশে নতুন বিনিয়োগ আসবে, কিন্তু এ কথাটারও উপকারের থেকে ক্ষতিই বেশি। স্টারলিংক বরং দেশের টাকা বিদেশে নিয়ে যাবে, কারণ স্টারলিংক বাংলাদেশে কোনো স্যাটেলাইট তৈরি করবে না, এমনকি উৎক্ষেপণও করবে না। সেই সাথে যারা স্টারলিংকের বাংলাদেশি ডিস্ট্রিবিউটর হবেন তাদেরকেও বিপুল অর্থ পরিশোধ করতে হবে। তাছাড়াও স্টারলিংক ব্যবহারকারীদের প্রতি মাসে অনেক টাকা সাবস্ক্রিপশন ফি দিতে হবে। দেশের মানুষের স্টারলিংকের ইন্টারনেট নিয়ে অনেক আগ্রহ থাকলেও অনেকেরই এই ইন্টারনেট ব্যবহার করার সামর্থ্যই নেই। শুধুমাত্র কর্পোরেট অফিসগুলো তাদের প্রয়োজনীয়তার জন্য স্টারলিংকের গ্রাহক হবার সম্ভাবনা রয়েছে।
আর যেহেতু স্টারলিংকের কোনো টাওয়ার নেই, তাই এর রক্ষণাবেক্ষণের জন্য কোনো কর্মসংস্থানেরও সুযোগ তৈরি হবে না। তার মানে এতদিন ইন্টারনেটের জন্য যে অর্থ আমরা খরচ করতাম তার অনেকটাই বিদেশে চলে যাবে। বর্তমানে দেশের ইউনিয়ন পর্যায়ে ব্রডব্যান্ড সংযোগ দেওয়া হচ্ছে, আর এটা করা হয়েছে সম্পূর্ণ দেশীয় বিনিয়োগের মাধ্যমে। সরকারি হিসেবে দেশে প্রায় দেড় কোটি ব্রডব্যান্ড সংযোগ আছে। ধারণা করা হয় দেশীয় আইএসপিগুলো প্রতি মাসে প্রায় দুই হাজার কোটি টাকার ব্যবসা করে। এই বিপুল অর্থের যদি একটি অংশ বিদেশে চলে যায়, তবে দেশের অর্থনীতি ক্ষতির মুখে পড়বে।